আপনাকে জানিয়ে রাখি যে আগুনের যে তীব্রতা এরই মধ্যে বলা চলে কিছুটা হয়তো কমেছে, কেননা এখানে ফায়ার সার্ভিসের যে একাধিক ইউনিট এখানে কাজ করছে তারা চেষ্টা করছেন যে আগুনের গতি কিছুটা কমানোর জন্য। তবে এখনও আমরা দেখছি প্রচন্ড পরিমাণে ধোঁয়া এখানে বেরোচ্ছে, এখনও আগুন জ্বলছে। ভিতরে যে ওয়্যার হাউসগুলো রয়েছে সেই ওয়্যার হাউসগুলোতে প্রাথমিক অবস্থা।
ওই যে রাসায়নিক কোন দাহ্য পদার্থ থেকে যে আগুনের সূত্রপাত হয়েছে এবং কি থেকে আগুন এত ভয়াবহ জায়গায় গেল, দাহ্য পদার্থগুলো কি অবস্থায় রাখা হয়েছিল সেখানে, এই বিষয়গুলোর কিন্তু মীমাংসা হয় না। বাংলাদেশে ভয়াবহ সব অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেই সব অগ্নিকাণ্ডের পর তদন্ত কমিটি গঠিত হয়, কিন্তু কি কারণে আগুন এত ভয়াবহতায় পৌঁছতে পারে যে কয়েকদিন ধরে নিয়ন্ত্রণে আনা যায় না, এত প্রাণ ঝরে যায়, এবং কিভাবে আমরা আসলে জিনিসগুলো রাখি, সেটা কি কারখানার গুদাম থেকে শুরু করে বিমানবন্দরের কার্গো হ্যান্ডলিং সেন্টারে।
যে ভয়াবহতা দেখলেন সেই ভয়াবহতা থেকে এখনও বিমানবন্দর মুক্তি পায়নি। যে ভিডিওটা আপনারা শুরুতে দেখলেন সেই ভিডিওটা দেখেই সহজে অনুমান করতে পারেন যে।
দর্শক, বাংলাদেশে একটা আগুন লাগার প্রতিযোগিতা চলছে, আজ এখানে কাল ওখানে পরশুদিন আরেক জায়গায়, এরকম প্রতিনিয়ত ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে হচ্ছে। আজকে আপনারা দেখেছেন আন্তর্জাতিক শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে কিন্তু আগুন লেগে গিয়েছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন। গতকালকে আপনারা দেখেছেন চট্টগ্রামে আগুন লেগেছে। এর কিছুদিন আগে আমরা দেখেছি মিরপুরে একটি গুদামে আগুন লেগেছে। এত সাবধানতার কারণেও কিভাবে এত আগুন লাগতেছে, এই দায়ী কে নিবে? তো দর্শক চলুন, বিমানবন্দরে আগুন লাগার কারণ কি, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি।
আপনাকে জানিয়ে রাখি যে আগুনের যে তীব্রতা এরই মধ্যে বলা চলে কিছুটা হয়তো কমেছে, কেননা এখানে ফায়ার সার্ভিসের যে একাধিক ইউনিট এখানে কাজ করছে তারা চেষ্টা করছেন যে আগুনের গতি কিছুটা কমানোর জন্য। তবে এখনও আমরা দেখছি প্রচন্ড পরিমাণে ধোঁয়া এখানে বেরোচ্ছে, এখনও আগুন জ্বলছে। ভিতরে যে ওয়্যার হাউসগুলো রয়েছে সেই ওয়্যার হাউসগুলোতে প্রাথমিক অবস্থায় আগুনের যে সূত্রপাতটি যেটি হয়েছিল যে কুরিয়ার যে গেট সংলগ্ন যে ওয়্যার হাউস রয়েছে সেই ওয়্যার হাউস হাউসে পরবর্তীতে এই আগুন কিন্তু পুরোপুরি ছড়িয়ে পড়েছে। এখানে একজন যারা সিএনডেফ এজেন্ট রয়েছেন তার সাথে যেমনটা কথা বলেছি, তিনি যেটি বলেছেন যে শুরুর দিকে যে কোরিয়ার ওয়্যার হাউসে যে অগ্নিপাতের সূত্রপাত হয় সেখানে যখন ফায়ার সার্ভিসের যারা তাৎক্ষণিক যে জনবল যারা এখানে ছিলেন এবং প্রাথমিক অবস্থায় যে পাঁচটি ইউনিট এসেছিল তারা উত্তর দিক থেকে যেমনটা এই সেই ওয়্যার হাউসে যখন পানি নিক্ষেপ করে সেক্ষেত্রে যে দক্ষিণ পাশে যে ওয়্যার হাউসগুলো রয়েছে সেই ওয়্যার হাউসগুলোতে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আর একই সাথে এখানে যেহেতু অতিরিক্ত যে দাহ্য পদার্থ যেগুলো রয়েছে যেমন গার্মেন্টসের অ্যাক্সেসরিজ, কাপড়, সুতা, তুলা সহ সেই অ্যাক্সেসরিজগুলোতে যখন আগুন ধরে ধরে যায় পরবর্তীতে সেই আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়। পরবর্তীতে সেই আগুনগুলো এখানে আশপাশের যত কমার্শিয়াল যে পণ্যগুলো রয়েছে সেই কমার্শিয়াল পণ্যগুলোতে ছড়িয়ে পড়ে। এবং একই সাথে এখানে যে এখন যেই একদম আমরা যে কর্নার যেটিতে দেখছি যে ভবনটি কার্গো ভিলেজের, সেই সেখানে মূলত ফার্মাসিউটিক্যাল ডিপার্টমেন্টের যে কেমিক্যাল যেগুলো রয়েছে সেই কেমিক্যালগুলোর মজুত রয়েছে। যেহেতু এখানে সারা বিশ্ব থেকে যে আমদানি করা পণ্য বাংলাদেশে আসে তার একটি বড় চালান কিন্তু এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। সেক্ষেত্রে এখানে যেহেতু শুক্র এবং শনিবার কিছুটা মাল যে যেগুলো খালাস পায় সেগুলো কিছুটা ধীরগতি থাকে এবং সময় সীমাবদ্ধ থাকে, এবং শুধুমাত্র যেই মালামালগুলোর ব্যাংক চালানগুলো করা থাকে সেই মালামালগুলো মূলত শুক্র এবং শনিবারে বের করা সম্ভব হয়। তবে সেক্ষেত্রে যেহেতু এটি সম্ভব হয়নি, সেক্ষেত্রে মালামাল এখানে পর্যাপ্ত পরিমাণের মালামাল ছিল, যেটি ব্যবসায়ী যারা রয়েছেন তারা এখানে ছুটে আসছেন, তারা কান্নায় কান্নায় কান্নাকাটি করছেন। এখানে আমরা দেখছি তাদের আহাজারি দেখছি, তাদের শত শত কোটি টাকার মালামাল এরই মধ্যে এখানে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখানে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছেন, যারা ছোট আকারে ব্যবসা করেন, তাদেরও মালামাল রয়েছে, তারা বলা চলে এখন পথে বসে গিয়েছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আর যেহেতু এখানে রাসায়নিক দ্রব্যের মজুত রয়েছে, তাই এই আগুন এরই মধ্যে প্রায় পাঁচ ঘন্টা ধরে এই আগুনটি জ্বলছে। এরই মধ্যে তাদের যে শত শত কোটি টাকার মালামাল রয়েছে সেই মালামালগুলো কিন্তু এরই মধ্যে পুড়ে গেছে। এখানে আগুন লাগার সময় একজন যে প্রত্যক্ষদর্শী ছিল তার সাথে একটু কথা বলতে চাই। এখানে কি দেখেছিলেন আগুন যখন সূত্রপাত হয় তখন কি পরিস্থিতি ছিল?
প্রথমে আমি বারোটা পঞ্চাশে
জি, কি বলবেন আপনি?
বারোটা বারোটা পঞ্চাশে কুরিয়ারে আমার ওআরবি আর তামিম কুরিয়ারে পাঁচটা ফেব্রিকের মাল ছিল, ওইলে স্যাম্পল মাল। তা আমি এক্সামিন করে
আগুনটা লেগেছিল কিভাবে সেটা একটু বলুন।
আগুনটা লাগছে হইলো প্রথমে লাগছে ডিএসএল যে কুরিয়া আছে, তো বাইরেতে দেখলাম যে ওখানে আগুন জ্বলছে। পরে আমরা অনেকগুলি স্টাফ ছিলাম, ভিতরে যাইতে চাইছি, পরে ওরা ভিতরে যাইতে দেয় নাই, অল্প একটু জায়গার ভিতরে আগুন লাগছে, পরে যাইতে দেয় নাই। আধা ঘন্টা পার হয়ে গেছে, কোনো ফায়ার সার্ভিস আসে নাই। আধা ঘন্টা পরে আসছে, কিন্তু ভিতরে ঢোকার কোনো স্কোপ পায় নাই, আগুন লাগছে তো ভিতরে। ওইলে প্রায় চল্লিশটা কুরিয়া খা গোডাউন আছে, ছোট ছোট যেগুলো স্যাম্পল আসে। পরে আস্তে আস্তে এলে সমস্ত কুরিয়ারে আগুন লেগে যাওয়ার পরে আস্তে আস্তে গেট বিতে আসছে, তিন নাম্বার গেটে আসছে, এক নাম্বার গেটে আসছে। এখানে যে কি পরিমাণে মাল ছিল, বিশেষ করে শুক্র শনি দুই দিন বন্ধ ছিল, এই সময়টা মাল এসে ওখানে জমা হয়, আর শনি রবিবার চাপটা পড়ে। সেই ক্ষেত্রে এখানে মানে হাজার হাজার মিলিয়ন মানে মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে।
ধন্যবাদ আপনাকে। যেমনটা শুনছিলেন, এখানে যেহেতু ওয়্যার হাউস এখানে অনেক বড় একটি চালান এখানে আসে, সেক্ষেত্রে আমাদের যে আমদানি করা যে পণ্য রয়েছে সেই পণ্যের ব্যাপক এখানে মজুদ ছিল। তবে এখানে সেনাবাহিনী যেমন আগুন লাগার পর পরই আমরা যেটি দেখেছি, আমরা ঘটনাস্থলে আধা ঘন্টার মধ্যে এখানে পৌঁছে যাই। আমরা তাৎক্ষণিকভাবে দেখেছি সেনাবাহিনী সহ যারা আইনশৃঙ্খলা বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং সর্বোচ্চ সক্ষমতা দিয়ে এই আগুনটি নেভানোর জন্য চেষ্টা করেছেন। এখানে আমরা দেখেছি বিভিন্ন বাহিনীর যে পানি সরবরাহের যে ট্যাঙ্কগুলো রয়েছে সেই ট্যাঙ্কগুলো নিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। তবে যেহেতু এখানে অতিরিক্ত দাহ্য পদার্থ যেখানে রয়েছে এবং রাসায়নিক দ্রব্য থাকায় এই আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়েছে ফায়ার সার্ভিসকে। তবে এখনও এখানে যে পরিস্থিতি রয়েছে, এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যারা সদস্য রয়েছে তারাও এখানে উপস্থিত রয়েছেন এবং ফায়ার সার্ভিসের যে অত্যাধুনিক যে যন্ত্রপাতি যেগুলো রয়েছে সেই যন্ত্রপাতি দিয়েও তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তবে এখনও ভেতরে যেহেতু আমাদের গণমাধ্যম কর্মীদের প্রবেশ আমরা করতে পারছি না, ভেতরে এখন কি যে পরিস্থিতি এবং হতাহতের বা ক্ষয়ক্ষতির কি তথ্য প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। জি মারিয়া, এই ছিল আমার কাছে সবশেষ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।